আমার এত ভাল লাগতাছে, এত খুশি লাগতাছে। রাশেদ ভাই এটা কি নিয়ে আইছে ভাই? CHR এর কালার দেখছেন, খুশির ঠেলায় আমার নাচ শুরু হয়েছে, নাচ। ওরে বাইরে ভাই, এটা কি কালার, কালার দেখছেন? গাড়ি এইমাত্র আনছে, এখনো ভালো মতো ধোয়েও নাই মোছেও নাই। আরে আল্লাহ, এটা ধোয়া লাগে, এটা ধোয়া লাগে।
এক একবারে প্যাকেট,
এই কালারের গাড়ি কেউ দেখলে কইবো, বলে ভাই ধুয়া দেন, বাসা নিয়ে দুমু। গাড়ি দেখেন পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে, এই CHR এর দাম পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে। ভাই
আর পানি দিবেন না ইনশাআল্লাহ।
এত খুশি লাগতেছে রাশেদ ভাই, আমার ভাইদের স্বপ্নগুলো আমি এইভাবে পূরণ করতে পারবো, এত সুন্দর সুন্দর গাড়ি খুঁজে দিতে পারবো, এজন্য মনের আনন্দ আমারই ভালো লাগতেছে। আর আনন্দের ছুটে গেঞ্জি পিন্দালাইছি উল্টা।
উল্টে
একটু আগে অন্য একটা গেঞ্জি পরাছিলাম, রাশেদ ভাই যখন আমার গাড়িটা দেখাইছে আর এটা দাম বলছে, তাড়াহুড়া করে ওই গেঞ্জি খুইলে এটা ফিনছি, এখন পিন্দার পর এখন দেখলাম এটা উল্টা।
হ্যাঁ, এবার বুঝুন তাহলে।
ভাই এই কালারের CHR আপনি আমার লাইভে দেখছেন,
আমি দেখি নাই,
একটা করছিলাম অনেক আগে, ওই লাইভ করার সাথে সাথে গাড়ি বিক্রি হয়ে গেছে।
অনেক আগে করছিলেন, অনেক আগে।
গাড়িটা একদম ইউনিক কালার, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, জাপানের। রাশেদ ভাইও এখন অকশন পেপার বাইর করে,
উপায় নাই তো, কি করবো, ভালো জিনিস দেখাইতে হয়।
রাশেদ ভাইও অকশন পেপার বাইর করে। দেখেন জাপানে এই গাড়িটা, এই দেখেন ছবি দেখেন, অকশন পেপারের ছবি দেখছেন। এই গাড়িটা জাপান থেকে চলে আসছে আপনার মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার, এই যে আটত্রিশ হাজার ছয়শো কিলোমিটার চলে আসছে।
আটত্রিশ হাজার ছয় কিলো,
বাট এই গাড়িটা এখন মাইলেজ আছে কত রাশেদ ভাই?
আটান্ন হাজার সামথিং মনে হয়, সামথিং।
আটান্ন হাজার সামথিং। ভাই লাইভটা একটু শেয়ার দেন না, এমন করেন কি আপনারা, এমন করেন কে?
টায়ার কিন্তু চারটা নতুন,
একটু লাইভটা শেয়ার দেন, সবাই একটু দেখার সুযোগ করে দেন। এই কালারের CHR আপনি দেখছেন বলেন, দেখলেও খুব কম, পঁচিশ লাখ পঞ্চাশের নিচে দিয়ে দিব এই গাড়ি। আর কি চান? হাসান ভাই লাইভ বেশি বেশি দেখবেন, এইরকম এইরকম চকেন চকেন গাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো।
লাইভে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
গাড়ির মানে চেহারাটা দেখেই তো আমি পুরা প্রেমে পড়ে গেলাম ভাই, একদম ইউনিক আলাদা একটা কালারের গাড়ি। গাড়ির কালার হচ্ছে গ্রিন, কাগজে কালারটা হচ্ছে গ্রিন।
গ্রিন,
সো CHR green কালারের কার লাগবে বলেন? আপনি হয়তো অনেক খোঁজা খুঁজছেন, হারিকেন দিয়া খুঁজছেন, আলাদিনের চেরাগের দৈত্যরও যদি বলেন এমন একটা খুঁজা দাও, পাইতো না, খুব কষ্ট।
খুব কষ্ট, খুব কষ্ট।
কিন্তু এই গাড়িটা আছে এম এ কার পয়েন্টে। কোথায় আপনারা আসবেন?
মালিবাগ, মালিবাগ চৌধুরীপাড়া, আপন হোটেলের একটু আগে, ল্যাবিটের অপোজিট।
মালিবাগ ল্যাবেডের ঠিক উল্টা পাশে, একদম ল্যাবেডের ঠিক অপোজিটে। দেখেন ল্যাবএইড ঠিক তার অপোজিটেই রাশেদ ভাই শোরুম।
একদম গুগলে সার্চ দিলে আমাদের শোরুম পাবেন।
ভাই টায়ার কি আসলেই নতুন?
একবারে নতুন, দেখেন
আসেন একটু দেখি, তা চারটা টায়ারই কি নতুন?
দেখেন একবারে নতুন।
এ রে ভাই রে, এই গাড়িটা জানি কার কপালে আছে রে। এই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পরে যে কত মানুষ আফসোস করবো রে।
<laughs>
এ ভাই এই লাইট কি জ্বলে?
ভাই
হ্যাঁ এই গাড়ি তো জ্বলার কথা।
সব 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 দলে, সব দলে, সব সব
হ্যাঁ গাড়িটা স্টার্ট দেন তো, খাইছে আমারে। গাড়ির ভিতরে তো মাটি বা আদামন। রাশেদ ভাই এটা কোনো কথা?
যাক একটু দেখেন, আমি কার্পেট টার্পেট সব সরাই দিতেছি। দেখেন এটা হচ্ছে মূল কার্পেট। ও এই যে এইখানে যে বাঘের খামসা আছে না, এই যে এই যে যে থাবা, এটা কিন্তু আপনার এই যে এখানে অরিজিনাল যে সিএইচআর এর পাপোশ ওটার মধ্যেও আছে এই চিহ্নটা, দেখছেন? এবং পুরো গাড়িটা কিন্তু কার্পেটিং করা, কার্পেটিং করা আছে।
নেন ভাই, স্টার দিয়ে দেখেন না কি অবস্থা।
স্টার দিতেছি, দাঁড়ান স্টার দিতেছি।
সিট কভার দেখছেন ভাই, মাথা নষ্ট।
সিট কভার করছে, মাথা নষ্ট। আজকে পঁচিশ লক্ষ সামথিং বাজেট, এটা নিতে পারবেন।
স্টার দিয়ে মাইলেজ গুলো দেখাই দিন।
একটু দেখছেন নি গাড়িটা? এ দেখছেন নি স্টিকার গুলা? মাইলেজটা হচ্ছে আপনার ওই যে আছে আটান্ন হাজার, ভাই চালু দিতে হবে না, আটান্ন হাজার মাইলেজ। জাপান থেকে চলে আসছে হচ্ছে আটত্রিশ হাজার, বাংলাদেশে চলছে বিশ হাজার, একটু বেশি, বিশ হাজারের একটু বেশি।
আটত্রিশ হাজার না একটু বেশি, বাইশ হাজার, বাইশ তেইশ হাজারের মতো।
ওকে, এন্ড এই জায়গাতে একটা কার্বন ফাইবার আছে, চাবির মধ্যেও কার্বন ফাইবার লাগানো। গাড়ির চারটা টায়ার নতুন।
একবার নতুন।
আমি ধন্যবাদ জানাই সেই গাড়ির মানে মালিককে, যিনি নাকি গাড়িটা এরকম একটা নতুন টায়ারের মানে থাকা অবস্থা গাড়িটা উনি সেল করছে, কারণ যে গাড়িটা কিনবে সেও কিন্তু আপনার নতুন চাকাটা পাবে। এন্ড এটার মধ্যে থ্রি সিক্সটি, ভাই বাইরান কাম তো একটা করছেন, গাড়ির মধ্যে দিয়ে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
ঠিক আছে,
হ্যাঁ দেখেন এই যে গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
সব আছে এর মধ্যে ভাই।
দারুণ একটা গাড়ি পাইলাম ভাই। গাড়িটা পুরো গাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, কোথাও কোনো ভাঙা টাঙ্গা আছে ভাই?
আপনার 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 জন্য তো আমি ওয়াশও করতে পারলাম না, আপনি একটু সময় দিলেন না আমাকে।
দাগ দাগ না, দূর ওয়াশ করা লাগবে না, ওয়াশ করতে হবে না। গাড়ি পছন্দ হয়েছে, লাইট লাইট অরিজিনাল তো নাকি ভাই?
ইঞ্জিন দেখাই দেন। হ্যাঁ
এটা ধুইলাম না, আপনারা আইসা একদম র অবস্থায় দেখবেন। এই দেখেন গ্লাস অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট। এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখেন।
একটু একটু জাস্ট দেখাই দেন।
হ্যাঁ এই দেখেন হিট প্রুফটা দেখছেন? এই ফোলা ফাইনটা করবেন, এটির মধ্যে যেন পানি লাগায় না, এটি পানি লাগাইলে তাড়াতাড়ি নষ্ট হয়।
হুম
সো যাই হোক, এই হচ্ছে ইঞ্জিনের হিট প্রুফ, উপরে এই হচ্ছে কালার, জেনুইন কালার আছে তো রাশেদ ভাই?
ইনশাল্লাহ।
অরিজিনাল কালার। এই আরেকটা স্টিকার। এই মাত্র গাড়িটা আসছে রাশেদ ভাই শোরুমে। আমারে ফোন দেয়া ভাই বলছে ভাই আধা ঘন্টার মধ্যে যদি আইতে পারেন একটা চমক দেখাবো আপনারে, চমক, ঠিক আছে? আচ্ছা, তো এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো নাকি?
সতেরো মডেল, জি,
দুই হাজার সতেরো মডেল, আর রেজিস্ট্রেশন কত?
দুই হাজার বিশের লাস্টে, জি,
বিশের লাস্টে। চাকা কিন্তু আপনার চারটাই নতুন, এই দেখেন টায়ারগুলো নতুন, এখনো ধোয় নাই ভাই ভালো মতো।
একবার নতুন, একবারে চারটে একসাথে লাগাইছে।
বিটগুলা দেখছেন, বিটগুলা? ওকে, তাইলে গাড়িটার প্রাইস আমরা একটু ডিক্লেয়ার করতেছি। গাড়িটা সুন্দর, গাড়িটা পছন্দ হবে, এবং এই কালারের গাড়ি আপনি যদি মানে ডাবল টাকাও দেন খুঁজে পাইতে কষ্ট হবে ভাই,
এটা বিক্রি করার পর আর আমার মনে হয় সম্ভব না, খুব কষ্ট।
খুঁজে পাইতে কষ্ট হবে। এনিওয়ে গাড়িটা অনেক সুন্দর এবং আহ এখনো গাড়ি ধোয় নাই ভালো মতো, বুঝছেন, মাত্র আনছে।
কিচ্ছু করি না ভাই,
এই অবস্থাতে আপনাদেরকে দেখাইছি, কিন্তু ভিতরে একটু দেখেন, ধোয়া ছাড়াই গাড়িটা দেখাইলাম।
এই একবারে
আপনারা আসেন, আপনারা আস্তে আস্তে ধোয়া হয়ে যাবে, ঠিক আছে? তো ভাই সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ধুয়ে রাখবে গাড়িটা, এসে দেখেন। তবে আমার পছন্দ হয়েছে ভাই, এত সুন্দর একটা গাড়ি অনেকেই কিন্তু খুঁজে কিন্তু পায় না। পঁচিশ লাখ পঞ্চাশ তো বলছিলাম মুখ দিয়া, কিন্তু রাশেদ ভাই বলছে আসেন, এরপরেও ভালোবাসা থাকবে, এরপরেও আমরা ফিক্স করে দিব, লক করে তালা মেরে দিব, পঁচিশ লাখ চল্লিশ।
একবার একটু বলে দেন, একবার একবার ফিক্স করে দেন, একবারে একবার জিরো মাইলেজ, জিরো মাইলেজ, কথা বলার কোনো সুযোগ নাই।
জিরো কি জিরো মাইলেজ মানে কি? ও কথা বলার সুযোগ নাই।
না,
আচ্ছা, তাহলে পঁচিশ লাখ চল্লিশ হাজার টাকা গয়না নিয়ে আসবেন আর এটা নিয়ে যাবেন। এটা দিকে আর দামাদামি করে কমানো যাবে না।
গাড়ি গাড়ি দেখার পরে যদি পছন্দ না হয় টাকা ফ্রেশ।
তবে গাড়িটা অনেক সুন্দর ভাই, কালারটা আনকমন। আপনি CHR অনেক দেখছেন, বাট এই কালারে মনে হয় দেখেন না। এই যে দেখেন রাশেদ ভাই, লাইট কিন্তু জ্বলে মাম্মা, দেখছেন?
হুম, শুধু ওইটাও না, এই এটাও জ্বলে, যে এখানেও, এখানে, এই এখানে জ্বলবে, এখানে ওই দেখেন, ওই CHR লেখা আছে,
হ্যাঁ, আবার এখানেও এখানে কি জ্বলবে? ও রে আল্লাহ রে আল্লাহ, দেখছেন? এটা আমার হাতের মধ্যেও CHR আছে, দেখেন আমার হাতের মধ্যেও CHR জ্বলতেছে। আবার এখানে লোগো আছে টয়োটার।
ওই পাশেও আছে।
কি যে নিয়ে এলেন রাশেদ ভাই, গাড়ি তো পুরা পাংখা ভাই, একশো একশো। এই গাড়ি আমি বলতেছি এক ঘন্টার ভিতরে কনফার্ম হবে, এটা নিশ্চিত থাকেন। কারণ এই ধরনের গাড়ি আমি, এই কালারের গাড়ি মানে লাস্ট কবে ভিডিও করছি মনে পড়ে না। আমার লাইফে আমি একটাই করছিলাম, ওটাও কিন্তু ভিডিও করার পরে পরেই বিক্রি হয়ে গেছিল। সো প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ সরি সরি পঁচিশ লক্ষ চল্লিশ পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আপনি এই গাড়িটা নেওয়ার জন্য এখনই আবুল হোটেলের সামনে চলে আসেন, মালিবাগ চৌধুরীপাড়া এবং ল্যাবএইড হসপিটালের অপোজিটে। ওকে ভাই, আপনারা এবার ধোয়া মোছার কাজ করেন, এখন ধোন।
এই গাড়িটা আমি একটু দেখাবো, এটা একটু সুযোগ দেখা দেন।
আমি বাইরে ধোয়ার সুযোগটাও দেই নাই। এদিকে আসেন, একটা এক্সিও গাড়ি আছে ভাইয়ের কাছে, সতেরো মডেল, সতেরোর একটা এক্সিও হাইব্রিড ইউনিট। এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, তেইশে না, সতেরোর মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
দুই হাজার তেইশে রিকন্ডিশন ইউনিট একবার সেম, হ্যাঁ ওভার ফ্রেশ ভাইয়া।
এই চানাচুর কত দেখি ভাইয়া, দাবি টাবি রাখেন না, একটা বুট খেলাম। আর নাহলে দশ টাকার বানান, লাইফ শেষ করে খাইতেছি। ওকে বানান বানান দশ টাকার ভালো করে। শোনেন, বেশি করে এই যে লেবু দিবেন, একটু বেশি করে লেবু দিবেন, মরিচ দিবেন, সরষের তেল দিবেন।
আরে বিশ টাকা বানায় দাও, বিশ টাকা বানায় দাও,
হ্যাঁ, আমার ভিডিও দেখেন, কি কোন আপনি কাম সারছে রাশেদ ভাই। এই যে ভাইও আমগো ভিডিও দেখে, মামা আমগো ভিডিও দেখে। যাই হোক, তাহলে এই যে শুনেন, একটু বেশি বাড়াই দিয়েন, যেহেতু ভিডিও দেখেন বাড়াই দিয়েন।
বিশ টাকার দিও ভাই।
এক্সিও সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন। রাশেদ ভাই, এটার উপরেও একটা ধামাকা অফার দিয়ে দেন না, আমাদের ভাইদের স্বপ্নগুলো পূরণ করেন না।
হ্যাঁ আজকে দিয়ে দেবো
আপনারা শোরুম মালিকরা এখন এখন দাম অনেক কম দিতেছেন, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো।
ভাই, ভালো জিনিস ইনশাল্লাহ।
সবাই কিন্তু এখন আগের জায়গা থেকে নড়ে আসছে যে না, বেশি লাভ করার দরকার নাই, কম লাভ করবো, বেশি সেল করব।
চেষ্টা করি সবসময় একটু কম ইয়া দেওয়ার জন্য, বুঝছেন?
জি ওকে,
সবসময় মানে এমন চেষ্টা করি যেন কাস্টমার একটু কম দিতে পারি।
আচ্ছা তাহলে এটার প্রাইসটা কিরকম ভাই?
এটা প্রাইস ভাই আগে চাইছিলাম বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ আগে বলছিলাম, এখন আপনার উনিশ লাখ পঞ্চাশ হলে ছেড়ে দিব।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাই?
জি
ওকে, দামাদামি করার সুযোগ আসলে তেমন নাই, তারপরও আসেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
নাই নাই নাই, আমি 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 ভাই খুব বেশি ইয়া করি না, ঠিক আছে?
আচ্ছা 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 রাশেদ ভাই, কে হাসান এক ভাই কমেন্ট করছে আপনার ব্যাপারে, মানে কাহিনীটা আমি বুঝলাম না।
জাস্ট এমনি খালি একটু গুলাতে দেন বেশি কিছু।
কে হাসান ভাই, আপনি অবশ্যই আমি এই লাইভ শেষ করার পরেই স্ক্রিনে যে নাম্বারটা আছে রাশেদ ভাইয়ের এই নাম্বারে একটা কল দিবেন, আমি একটু কথা বলবো, ঠিক আছে? আপনি একটু কল দিবেন, আমি অবশ্যই কথা বলবো। আমি লাইভ শেষে দশ মিনিট এখানে থাকবো, এই দশ মিনিটের ভিতরে আপনি অবশ্যই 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 কল দিবেন। আর যদি আপনি কল না দেন তাহলে নেক্সট লাইভে আমি আবার এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? আপনি অবশ্যই কে হাসান আইডি থেকে যে ভাই কমেন্ট করছেন আমাকে লাইভের দশ মিনিটের মধ্যে একটা কল দিবেন, আর না যদি দেন তাহলে আমি পরের লাইভে আবার আপনাকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? আপনি একটু কল দেন, আপনার ভালো হবে। আমি বলে দিচ্ছি, আপনি কল দেন, আপনার লাভ হবে, আপনার উপকার হবে, আপনার ভালো হবে।
লস নাই।
ওকে, তাহলে দুইটা গাড়ি দেখাইলাম।
হ্যাঁ
এরপরে এটা লোনের গাড়ি আছে, এটা লোনের গাড়ি আছে, মডেল হচ্ছে দুই হাজার আঠারো, ডাউন পেমেন্ট হচ্ছে কত?
হ্যাঁ, এটা এটা দেখা যান। ডাউন পেমেন্ট হচ্ছে আপনার উনিশ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ দিলে গাড়ি দিয়ে দিবেন।
হ্যাঁ
ওকে, আর বাকি টাকা কিস্তি দিয়ে দিবেন। আর এটা এক্স করোলা, গাড়িটা চারের নিউ শেপ, চারের না, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, গাড়িটা সুন্দর।
হ্যাঁ, চালান হিসেব। হ্যাঁ,
এটার দামটা কত যেন ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার বারো পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক্স করোলা বেস কালার।
জি,
আর এখানে এলিয়ন আছে একটা উনিশের মডেল, উনিশের উনপঞ্চাশ সিরিয়াল, তেলের গাড়ি, এবং এটা কিন্তু আপনার লোন করা আছে।
লোন করা আছে।
ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট চব্বিশ লাখ টাকা।
চব্বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। তো এই যে এখন গাড়ি কিন্তু এটা ধুয়ে টুয়ে রেডি হবে, আপনারা তাড়াতাড়ি আসেন এই সিএইচআরটা নিতে চাইলে, লেট করলেই মিস করবেন।
হ্যাঁ ভাই, এটা ইনশাল্লাহ আশা করতেছি লাইভেই শেষ হয়ে যাবে, হয়তো একটু আট পিস হলে ইনশাল্লাহ দাঁড় ভাগ্য আছে।
ওকে জি ভাই, কে হাসান ভাই আপনি ফোন দেন, আমি লাইভ থেকে বিদায় নিলাম, ফোন দেন, আপনার সাথে আমার কথা আছে। আল্লাহ।